বাংলাদেশের বিদ্যুৎ সংকট বর্তমানে এক ভয়াবহ রূপ নিয়েছে। সম্প্রতি ভারত থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছে, যার কারণে এই সংকট আরও বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, দিনে 3-4 বার কারেন্ট যাচ্ছে, যার কারণে আমাদের লস হচ্ছে।
দিনের ভিতরে একবার বা দুইবার যেতে, এখন অনেকবার কারেন্ট যায়।
লোডশেডিং দিন রাতে যেন নিয়মিত সঙ্গী হয়ে দাঁড়িয়েছে বাংলার মানুষের। কেননা স্বৈরাচারী শেখ হাসিনা সরকার থাকাকালীন অবস্থায় ভারতের আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানির একটি ডিল কনফার্ম করেছিল, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সম্প্রতি আদানি গ্রুপের বিদ্যুতের সেই ডিল ক্যান্সেল করে দিয়েছে। আর ঠিক এই সময় উঠে এসেছে এক প্রশ্ন, ভারতবিহীন বাংলাদেশ কি বিদ্যুৎ সংকটে ডুবে যাবে? কিন্তু আসলে এর উত্তর একেবারেই ভিন্ন। আসলে বাংলাদেশ ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ানোর পথে এগোচ্ছে। বিদ্যুৎ সংকট কাটিয়ে ওঠার জন্য এক বিশাল পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে দেশটি। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের নতুন চাবিকাঠি হতে চলেছে পানি। হ্যাঁ, পানি ব্যবহার করেই বিদ্যুৎ উৎপাদন সম্ভব এবং বাংলাদেশ ইতিমধ্যে এই প্রকল্পের কাজ শুরু করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পানি ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করা হবে এবং বাংলাদেশ ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদনে এটি কতটা কার্যকারী হতে পারে। শুধু উৎপাদনই নয়, সেই বিদ্যুৎ দেশের চাহিদা মিটিয়ে কিভাবে অন্য দেশে রপ্তানি করবে এবং কিভাবে এই বিদ্যুৎ বিপ্লব বাংলাদেশকে নিয়ে যাবে একটি নতুন উচ্চতায়। দেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা প্রায় 27,000 মেগাওয়াটের বেশি হলেও চাহিদা 16,000 মেগাওয়াটের কম। শেখ হাসিনা সরকার গত 15 বছরে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছেন। জ্বালানি সরবরাহ নিশ্চিত না করেই পরিকল্পিতভাবে এইসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ। এই অভিযোগকে উপেক্ষা করেই এবার অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ উৎপাদনের জন্য নতুন একটি পদক্ষেপ গ্রহণ করল, আর সেটি হলো how does water make electricity. আসলে বন্ধুরা, পানি থেকে বিদ্যুৎ তৈরি করার জন্য প্রথমেই বড় বড় নদীর ওপর ড্যাম নির্মাণ করা হয়। এই ড্যামের সাহায্যেই পানি আটকানো হয় এবং এটি একটি বৃহৎ জলাধার তৈরি করে। সঞ্চিত পানি সেখান থেকে যেখানে প্রয়োজন সেখানে পৌঁছে দেওয়া হয়। যখন পানি অনেক উঁচু থেকে নিচে পড়ে তখন এর গতিশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। উপর থেকে যখন পানি নিচে পড়ে তখন ঠিক সেই জায়গায় টারবাইন বসানো হয়। টারবাইন এক ধরনের যন্ত্র যা যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। পানি যখন টারবাইনের উপরে পড়ে তখন টারবাইন দ্রুত গতিতে ঘুরতে থাকে। এই ঘূর্ণিয়ন বিদ্যুৎ উৎপাদনের মূল প্রক্রিয়া। টারবাইনের ঘূর্ণায়নের সময় এর সাথে সংযুক্ত মোটরের ভেতরে শক্তি তৈরি হয়। এই মোটরই বিদ্যুৎ তৈরি করতে শুরু করে। এরপর উৎপাদিত বিদ্যুৎ তারের মাধ্যমে বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। তবে প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর প্রক্রিয়াটি বেশ দীর্ঘ এবং সময় সাপেক্ষ। How does wheel mill make electricity? কখনো না কখনো আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে যে হুইল মিলের পাখাগুলো এত ধীর গতিতে ঘোরে, তাহলে কিভাবে এর মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়? আসলে হুইল মিলের উচ্চতা 212 ফুট, অর্থাৎ এটি 20 তলা বিল্ডিংয়ের চেয়েও উঁচু। এর পাখাগুলো লম্বায় 116 ফুট, যা এক বিশাল কাঠামো। এখন কল্পনা করুন, এত উঁচুতে থাকা এই বড় বড় পাখাগুলো যখন ফুল স্পিডে ঘুরবে তখন কি ঘটতে পারে? এত উচ্চতায় বাতাসের দ্রুত গতির হুইল মিলের টাওয়ার বা জেনারেটরের ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে তোলে।
যদি হুইল মিলের পাখাগুলো অতিরিক্ত গতিতে ঘুরতে থাকে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি হুইল মিলের পাখাগুলো ধ্বংসও হয়ে যেতে পারে। তাই হুইল মিলের পাখাগুলোকে মেকানিক্যাল ব্যালেন্স ঠিক রাখতে ধীর গতিতে ঘোরানো হয়, কারণ পাখাগুলো অতিরিক্ত গতিতে ঘুরলে পুরো কাঠামো বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে ধীর গতিতে ঘুরলেও কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় সেটাই মূল প্রশ্ন। এখানে পাখার মাঝখানে থাকা রাটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও পাখাগুলো ধীরে ঘোরে, রাটারটি সেই গতির চেয়ে প্রায় 100 গুণ দ্রুত ঘোরে। এই রাটারের ঘূর্ণায়নের সঙ্গে সঙ্গে পেছনে থাকা একটি লোহা বা রড দ্রুত ঘুরতে থাকে। রাটারের ঘূর্ণায়নের প্রভাব সরাসরি এর পেছনে থাকা টারবাইনে পৌঁছায়, যা ঘুরে বিদ্যুৎ তৈরি করতে শুরু করে। তবে সমস্যা দেখা যায় যখন বাতাসের গতি খুব বেশি থাকে, তখন হুইল মিলের পাখাগুলো দ্রুত গতিতে ঘুরতে শুরু করে, যার ফলে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে হুইল মিলের গিয়ারবক্স যুক্ত করা হয়েছে। গিয়ারবক্সের সাহায্যে পাখাগুলোকে নিয়ন্ত্রণ করা হয়, যাতে বাতাসের গতি যতই বেশি হোক না কেন নির্দিষ্ট গতিতে ঘোরে। এবার বিদ্যুৎ উৎপাদন হলে সে বিদ্যুৎ সরাসরি ট্রান্সফরমারের মাধ্যমে পাওয়ার সাবস্টেশনে পাঠানো হয়। তারপর সেই বিদ্যুৎ বৈদ্যুতিক তারের মাধ্যমে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায়, আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করে তোলে।